আমি হতে পারে বিএনপিকে পছন্দ করি না, আমি হতে পারে আমি জামাত শিবিরকে পছন্দ করি না। অন্তত দু হাজার চোদ্দোর আগ পর্যন্ত জামাত শিবিরও খুব অ্যাক্টিভলি মাঠে ছিল, এরপর তাদের আর প্রেজেন্স নাই। সো ওই সময়টারও তাদের যে রোল আছে, তাদের পলিটিক্যাল ইডিওলজির সাথে আমার খুব সিরিয়াস দ্বিমত আছে। আমি কোনো আইডেন্টিটি পলিটিক্স পছন্দ করি না, কিন্তু ওই সময় তারা যা যা করেছে সেটার প্রতিও আমাদের জায়গা থাকতে হবে। সুতরাং একজন একরামুলকে যখন এভাবে নিয়ে মেরে ফেলা হচ্ছে, যখন আমরা জানতে পারছি এরকম আরো শত শত মানুষ, স্পেসিফিকলি সংখ্যাটা হচ্ছে গত দশ বছরেই সাতাশশো মানুষকে হত্যা করা হয়েছে, এবং বাইশ সালে র্যাবের বিরুদ্ধে স্যাংশন না দিলে এই সংখ্যাটা আরো কয়েকশো বেড়ে যেত, তাই না? রুমিন ফারহানা এবং সাইয়েদ আব্দুল্লাহ দুজন বলে যাওয়ার পর আমি দেখলাম আমার বলার কিছু নাই, সত্যিই নাই। সাইয়েদ আব্দুল্লাহ এত চমৎকার ভাবে আওয়ামী লীগের নিপীড়ন বর্ণনা করেছে, আমি খুঁজে দেখলাম আর কিছু কি বাকি আছে। একটা বাকি পেলাম, সেটা হচ্ছে শেখ হাসিনার সংবাদ সম্মেলন দেখা। তো ওইটা ছাড়া আর কোনো নিপীড়ন আমার মাথায় আসলে আর আসে না। ওই সংবাদ সম্মেলন দেখতে হয়েছে, কারণ হলো যেহেতু ওগুলো নিয়ে কথা বলি, তার ন্যারেটিভকে ডিবাঙ্ক করার চেষ্টা করি, সেই কারণে তার সংবাদ সম্মেলন দেখতে হয়েছে। ওটা একটা বিরাট নিপীড়ন। আমার মনে হয় আমার মনে হয় এটা একটা বড় শাস্তি হতে পারে, রিমান্ডে নিয়ে তুমি শেখ হাসিনার সংবাদ সম্মেলন দেখবা। জোকস অ্যাপার্ট, আমাদের এই প্রোগ্রামটার একটা প্রেক্ষাপট আছে। আজকে যে দুজন বিএনপি কর্মী এসছেন, নেতাও তারা ছাত্র দলের, উদ্দেশ্য কি? ওনারা বিএনপি হিসাবে আসেন নাই আসলে, এখানে ওনাদের একটা পরিচয় আছে বলে পরিচয়টা দেওয়া হয়েছে। ওনারা কোনোদিন হয়তো ক্ষমতায় আসবেন, ক্ষমতায় এসে খুব সম্ভাবনা আছে, সবাই না, অনেকেই নানান রকম অনিয়মের সাথে জড়িয়ে যাবেন, সম্ভাবনা আছে। আমরা দেখতে চাই সেটা খুব কম হবে, কিন্তু সম্ভাবনা আছে। কিন্তু আমরা যে কথাটা বলতে চাইছি, তাদের একটা লড়াইয়ের ইতিহাস আছে, সেই ইতিহাসটা দেখা দরকার আছে। আপনারা হয়তো জানলে অবাক হবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা জানেন তারা তো জানেনই, হিটলারকে গোপনে কন্ট্রাসেপটিভ পিল খাওয়ানোর প্ল্যান হয়েছিল। কন্ট্রাসেপটিভ পিলে কিন্তু মেয়েদের হরমোন থাকে। উদ্দেশ্য হচ্ছে হিটলারের এটা যদি হয় তার ভায়োলেন্ট অ্যাটিটিউড কমবে, এটা প্ল্যান হয়েছিল, কাজ করে নাই। তো মেয়েরা কেন এই একটা জায়গায় লেস ভায়োলেন্ট হওয়ার কথা থাকলেও একটু বেশি ভায়োলেন্ট হয়? আমার একটা ব্যাখ্যা আছে। আমাদের সমাজে মেয়েদের মতো অপারেশনের শিকার খুব কম দেশে আছে। একটা মেয়ে হওয়া মানে আপনি ঘরে, বাইরে, অফিসে, ইভেন যে নারীটাকে আমরা এম্পাওয়ার্ড মনে করি, এখানে রুমিন ফারহানা আছে, খুবই এম্পাওয়ার্ড মনে করি, তার বাবা, তার মা, আমি জানি বলে বলছি, ওর সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব। ওর মা বাংলাদেশের প্রথম ডিজি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের, তার বাবা অলি আহাদ বিরাট বড় রাজনীতিবিদ। এত প্রিভিলেজড একটা পরিবারের মেয়ে, নিজে এত একাডেমিকলি এত সাউন্ড, এত ক্যারিয়ার, কিন্তু তারও আপনি অপারেশনের কথা কিন্তু শুনলেন। সো প্রচুর।